পুরুষকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, এদের প্রয়োজন বেশি দিয়েছে, আর মেয়েদের প্রয়োজন কম, মেয়েদের প্রয়োজন কম। একবার আপনারা উত্তর দেন, পুরুষের বিয়ে হলে খরচা বাড়ে না কমে? সকলে বলেন, বাড়ে না কমে? আর মেয়েদের বিয়ে হলে খরচা কমে যায়, তার কারণ যা দরকার স্বামী দিবে তাকে। খরচা কমলো কি কমলো না? হ্যাঁ জি। আরবের মেয়েরা কি বলে জানেন? মাদানী সাহেবকে জিজ্ঞেস করেন। আরবের মেয়েরা ও ছেলের সঙ্গে, ধরেন আমার স্ত্রী আমার সঙ্গে যাচ্ছে কোথাও, পেট্রোল পাম্পে গাড়ি লাগিয়েছি, তেল ভরলাম, হঠাৎ টাকা নাই, হতেই পারে। তো বিবিকে বলছি দাও তো গো 1000 টাকা দাও তো, ওর ব্যাগে টাকা আছে, মানি ব্যাগে, দিয়ে দিলে। বাড়িতে এসে বলবে টাকা দাও। তো যদি বলা হয় যে তুমিও তো গাড়িতে চেপেছো, আমিও চেপেছি, তবে টাকাটা চাইছি কেন? বলছি তুমি তোমার বউকে নিয়ে রিল্যাক্স করবে, আমার দেখার কি দরকার আছে? উই ফের বলবে তুমি তোমার বউকে নিয়ে রিল্যাক্স করতে গেছো, তো আমার দেখার দরকার কি? আমার টাকা আমাকে দাও। আবার রাস্তায় যেতে যেতে কসমেটিক্সের দোকানে লাগিয়ে দিয়ে বলবে মাল কটা কিনে দাও, তোমার বউকে তুমি কিনবা, আমার কি দরকার? ভাইরা আমার, যেদিন আমার বিয়ে হলো সেদিন একটা বউ এলো, তার চিকিৎসা, তার খাওয়া, তার কাপড়, তার বিলাসিতা, কসমেটিক্স আমার দায়িত্বে পড়ে গেল। আর ওই একই দিনে আমার বোনের বিয়ে হলো, দুলাভাই তাকে তুলে নিয়ে আমার বাসা থেকে চলে গেল। কিন্তু আমার বোন যখন শ্বশুর বাড়ি চলে গেল, ওর কাছে 500 টাকা ছিল, ওটার খরচা হবে না, যা দরকার হবে জামাইকে বলবে এটা এনে দাও, ওটা প্রয়োজন আছে। অতএব আমার আল্লাহ বলেছে, পুরুষ রে তোমার খরচা বেশি ডবল নাও, নারী রে তোমার খরচা কম, আধা তুমি ব্যবহার করো। নাম্বার 1। নাম্বার 2, বন্ধু রে, আমার বাপ হলো শেখ, আমার দাদুর নাম নূর মোহাম্মদ শেখ, আমার বাপের নাম ইরফান শেখ, আমি তার ছেলে। আমার দাদুর নামটা আমার বাপ দিয়েছে, তার কারণ আমার দাদু মরার 8 দিন পরে আমার জন্ম হয়েছে, এর জন্যে আমার আব্বা তার বাপের নামটা দিয়েছে আমার নূর মোহাম্মদ শেখ। এখন আমার পেটে যদি কোনো পুত্র সন্তান হয় তার নাম হবে সেও কিছু শেখ, তাহলে এই বংশটার নাম হলো শেখ। কিন্তু আমার বোন শেখ বংশে জন্ম নিল, শেখ বংশে বড় হলো, শেখ বংশে খেলো, বিয়ে করে নিল মোল্লার ছেলেতে, বিয়ে করে নিল সৈয়দ বংশ মন্ডল বংশের ছেলেতে। আমার পেটে যত বাচ্চা হবে, আমার বিবি আমার ঔরসে যত বাচ্চা পৃথিবীতে দেবে সবগুলি শেখ হবে। কিন্তু আমার বোন শেখ বংশে জন্ম নিয়ে মোড়ল বংশে বাচ্চা দিতে গেছে, তার পেটে যত বাচ্চা হবে একটাও শেখ হবে না। তার মানে আমি আমার মাতৃত্ব পিতৃত্বের ভিটেতে বাতি জ্বালাচ্ছি, আর আমার বোন অন্য বংশের ভিটেতে বাতি জ্বালাতে গেছে। তাহলে যার ঘরে আলো জ্বলবে তেল তো সেই কিনে আনবে, অতএব তোমার খরচা কম, যাদের সন্তান তুমি মানুষ করবে খরচা তারা বহন করবে, আর আমার বংশের সন্তান আমি স্কুল কলেজে মানুষ করব, তো আমার খরচা বেড়ে গেল। অতএব বলছে তুমি নাও ডবল, বোনকে দাও অর্ধেক। আর 3 নম্বরের কারণ হচ্ছে সব থেকে বড় কারণ। 3 নম্বর কারণটা কি কারণ বন্ধুরে? আমার আল্লাহ বলছে তুমি সিকিউরিটি মানি তুমি রেখে দাও। আর তুমি কেন? সেটা হচ্ছে কি, এটা হলো আমার বাপের ভিটা, আমার বোন বিয়ে হয়ে চলে গেছে কোথা ধুলিয়ান পার হয়ে, আমার বাপের মায়ের যত কুটুম আমার ভিটাতে উঠবে, তাদের খরচা আমাকে করতে হবে। ওই বোন বোনাই আমার ঘরে আসবে, তাদের খরচা আমাকে করতে হবে। অতএব এই ভিটাটা আমার ভিটা, আমাকে খরচা করতে হবে, আমি ডবল নিব, হাফ নেবে। আর 4 নম্বর কারণটা বড় কারণ, না জানি আমার বোনাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, কিংবা আমার বোনাই বোনটাকে তালাক দিল, ওই বোনটা আবার এসে ভাইয়ের ঘরে উঠবে, ভাই আবার বোনকে গুছিয়ে নেবে, বিয়ে দেবে। এর জন্য এর প্রয়োজন অনেক বেশি, তুমি রাখো ডবল, ওকে দাও অর্ধেক। ইসলাম কত সুন্দর বিচার করে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। এবার আল্লাহ বলছে তোরা ছখানা গুণ আমাকে দেখা, আমি আল্লাহ নিজেদের তোদেরকে বলবো সফল কাম। ছটা গুণ এবার গুনিয়ে গুনিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ছখানা গুণ, জি, একটা দুটা নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছটা গুণের কথা বলেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এক নম্বর হলো অদৃশ্যের উপরে বিশ্বাস। এক নম্বরে হলো অদৃশ্যের উপরে বিশ্বাস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, সফল কাম ওই হবে রে, তার এক নম্বরে গুণ হবে সে অদৃশ্যের উপরে বিশ্বাস করবে। আল্লাহকে দেখলো না বিশ্বাস করলো, আর কিয়ামত দেখলো না বিশ্বাস করলো, ফেরেশতা দেখলো না বিশ্বাস করলো, জান্নাত দেখলো না বিশ্বাস করলো, জাহান্নাম দেখলো না বিশ্বাস করলো, কবর আযাব দেখলো না বিশ্বাস করলো। এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কোনোদিন দেখতে পাবো না, আর কোনোদিন দেখা সম্ভব নয় এই পৃথিবীর হায়াতের জিন্দেগিতে। এগুলোকে বিশ্বাস করে নিতে হবে, একদম চোখে দেখার মতো বিশ্বাস করতে হবে। তো আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে বিশ্বাস রেখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাবারাকাল্লাযীর মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যে লোকেরা তার রবকে না দেখে ভয় করেছে, রবের ভয়ে থরথর থরথর করে কাঁপছে, কিন্তু রবকে দেখতে পেয়েছে না। তার কত বড় ঈমান, রবের ভয়ে সে হারাম খেছে না, কিন্তু রবকে দেখতে পেয়েছে না, দাড়ি মারছে না, কিন্তু রবকে দেখতে পেয়েছে না। গভীর রাত্রিতে শীতের রাতে থরথর করে কেঁপে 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 উজু করে ফজরের নামাজে সাজদাতে পড়ে আছে, কিন্তু রবকে দেখতে পেয়েছে না। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। এদের জন্য রয়েছে ক্ষমা এবং এদের জন্য রয়েছে অনেক বড় বদলা, জাযা রয়েছে, এদেরকে প্রতিদান দেওয়া হবে। লোকগুলো উঠছে, ওরা আটকে দিয়ে আসেন, যান যান। আর লোক যখন উঠে তখন বক্তার দিলে কি রিয়াকশন হয়, আপনি যদি বক্তা হতেন তো বুঝতেন। বাঁঝাকে ছেলের মর্ম বোঝানো যাবে না। তফসিরের এতটুকু ত্রুটি করছি না, আশা করি আমার ওস্তাদ আছেন। আমি আজকে জালসা করিনি, বরং ওস্তাদকে সবক শোনাচ্ছি, তারপরও মানুষ উঠছে। কারণ 12টার পর কেউ থাকবে না। ওরা নিয়ত করছে, যে চেয়ার বলছে তুই থাক আর তোর বাপ থাক রে শালা, আর তুই ওই মিকাইলকে নিয়ে থাক রে শালা। যে চেয়ার বলতে বলতে গেছে, তোকে হুঁশ আছে? 12টা ক্রস হয়ে শালা আজকে ডেট কত? খালি জুতা মারা লয় বলে ওদিকে পালিয়ে গেছে, নাহলে আমাকে জুতা মারত। কি নসিব কপালে এনেছিলাম।
যখন লোক উঠে, ভাই আপনাদের বিরক্ত লাগছে? এক ধার থেকে তফসির করছি আমি, আপনারা আমার সঙ্গে মুখ খুলেন, জোরে মুখ খুলবেন। আল্লাহ আছে না নাই? জাহান্নাম সত্য না মিথ্যা? পুলসেরাত আছে না নাই? কবরের আযাব সত্য না মিথ্যা? আর কিয়ামতের মাঠে দাঁড়ি পাল্লায় ওজন হবে না হবে না? হজ কাউসারের পানি আছে না নাই? ফেরেশতা আছে না নাই? আপনার আমার আমলনামা লেখা হচ্ছে না হচ্ছে না? আলহামদুলিল্লাহ, সবগুলি সলিড উত্তর দিয়েছেন। যতগুলি বসে আছেন ভাইরে, আল্লাহর ভয়ে বসে আছেন। আপনারা একবার বলেন, আমি যদি 10 মিনিট নিজের ফ্যামিলির গল্প শুরু করে দিই, একটা লোক থাকবে না, পালিয়ে যাবে। শুধু যারা আছে তার রবের মহব্বতে আছে, রবের কোরআনে তাফসিরে বসে আছে। তাই আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। সব থেকে বড় উপহারের নামটা আপনারা বলেন। হ্যাঁ, সব থেকে বড় উপহার কি মরার পরে? জোরে বলেন। তার থেকে বড়, তার থেকে বড়, হ্যাঁ, তার থেকে বড় আল্লাহ। পৃথিবীর সব থেকে বড় নিয়ামত আল্লাহ, আখেরাতের সব থেকে বড় নিয়ামত আল্লাহ। জান্নাতে গিয়েও মানুষকে ভালো লাগবে না, জান্নাতীরা মুখ খুলে বলে ফেলবেন, কেমন কেমন করে বলবেন। হাদিসের মধ্যে আছে। ওই তোমাদের ক্যামেরা কি হয়েছে কি? একটা ডান্ডা নিয়ে আসবো এরপর, বুড়া মানুষ লাঠি নিয়ে জলসা করবো, ফটাস করে এদের মাথায় মারবো, তাহলে বুঝবো। যখন মানুষ জান্নাতে চলে যাবে, জান্নাতের ফল ফ্রুট খাওয়া, জান্নাতের আপনার কি না সারাবান তাহুরা, সেখানে থাকবে কুলকুল করে নদী, জান্নাতের সমস্ত নিয়ামত কমপ্লিটলি পেয়ে যাবে, কোনোটা বাদ যাবে না। এই অবস্থায় রব জিজ্ঞেস করবে, হে আমার জান্নাতি মেহমান, আমার জান্নাতের ভিতরে কোনো ত্রুটি পেয়েছো কি? তোমাদের কিছু অভাব পড়েছে কি? এত সুখের ভিতরে জান্নাতীরা রবকে বলবেন, ও আমাদের রব, ওরে আমাদের মাবুদ, যাকে জীবনে দেখলাম না, শীতের রাত্রিতে মসজিদে গিয়ে উপর হয়ে পড়েছি, যাকে চোখে দেখলাম না, দাড়ি ওজন করেছি তার ভয়ে করেছি, যাকে চোখে দেখলাম না পরের জমিতে মাল চুরি করিনি, যাকে চোখে দেখলাম না এত ভয় করে করে চললাম, জান্নাতে সব পেলাম, সে রবের দিদার বাকি রয়েছে। এই রবের দিদারটাই হলো আজরুন কাবীর, সব থেকে বড় উপহার। অতএব যারা সফল কাম হতে চাইবে তাদের এক নম্বরে গুণ হবে কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, হারিস রে, তোমার ঈমানের খবর বলো। আলাপ, আলাপ বুঝেন? আলাপ, আরে হ্যাঁ না বলে না, আমাকে হয়তো বললেন একটু আলাপ করবো, আসেন, আপনার বাড়ি, আপনার ঠিকানা, গ্রাম, বর্ধমানে কি চাষ বেশি হয়? চাষিদের আলাপ চলে যখন ফোনে দেখবেন, বাইরে পানি নাই, সব শুকিয়ে গেল, ফসল ভালো হচ্ছে না। ব্যবসাদারদের আলাপ যখন চলে তখন শুনবেন, এদিকে মার্কেট ভালো না, এদিকে মার্কেটটা ভালোই চলছে, তবে দেখা যাক কি হয়, এই লকডাউনে সব শেষ হয়ে গেল। পড়াশোনার আলাপ যখন করে শুনবেন, তুই কোন কলেজে ভর্তি হলি, ওখানে ফিজিক্সের বিষয়টা খুব ভালো নয়, আমি এইটা নিয়ে তো মালদা চলে গেলাম। এগুলোকে বলে আলাপ। আপনি জঙ্গিপুর গেছেন, আপনার স্টুডেন্ট লাইফে এক বন্ধু ছিল ওই মোড়ার ওই বাড়ি, সেও মাস্টার্স করেছে, আপনিও মাস্টার্স করেছেন, তারপর আর দেখা নাই, এখন বুড়িয়ে গেছেন। কিরে আয় আয় আয়, চ একটু চা মিষ্টি খায়, কি করছিস, ছেলে পিলে কয়টা হলো, বিয়ে কয়টা দিলি, ছেলে পিলেদের আপনার পড়াশোনার কথা কি করলো, তোর কি হলো, আলাপ। এর নাম বলে আলাপ। একটা মজার আলাপ শুনেছেন? শুনলে রাগ লাগবে। ফার্মেসিতে যারা বসে থাকে ওদের আলাপটা ফোনটা শুনবেন। জি, মহলদার পাড়ায় ফার্মেসিতে বসে ও ফোন করছে ওর ছোট দুলা ভাইকে, ওর ফার্মেসি আছে কোথায়? ওই ভগবান গোলাতে। সালাম আলাইকুম, কেমন আছো? ভালো আছি। বোনের নাম করে বলবে, নার্গিস কেমন আছে? ভালো আছে। ভাগ্নিদের খবর নিলে শেষকালে বলছে কি ব্যাপার, দোকানের খবর কি? চলছে না, খদ্দের কম। ই তখন বলবো আমাদের দিকে ভাইরাস ঢুকেছে, চলছে ভালোই চলছে। শালা এমন রোগ ঢুকেছে প্রতিদিন বেচা কেনা ভালো, তুমিও দোয়া করো যেন ভাইরাসটা ওইদিকে যায়। এদের আলাপ আলাদা। ডাক্তারদের আলাপ যদি শুনেন তো মাথা খারাপ হয়ে যাবে। করোনাটা কমে গেল রে, বাজার কমে গেল। অনেক আলাপ কথা আপনাদের সামনে বললাম, তেমনি মৌলানাদেরও আলাপ আছে, আমাদেরও আলাপের কম নাই। কি ব্যাপার রে, কোন মাদ্রাসায় আছিস? বলে বাবুপুরে। সালা সেক্রেটারি জান জ্বালিয়ে দিলে বে, মনে করছি সোলেডাঙ্গা চলে যাবো, তো সোলেডাঙ্গায় কি হরিদাস বসে আছে? সে ওই রকমই মাল। এইভাবে ইমামের আলাপ, একে বলে আলাপ। এবার চলেন ফিরে যায়। এতগুলি আলাপের কথা কেন বললাম? তার একটাই কারণ, সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের ভিতরেও আলাপ চলতো। মনে করেলেন দুটি সাহাবীর নাম করে বলছি, এটা হাদিসে আছে, বুখারীতে আছে তা নয়, বুঝানোর জন্য দুইটি সাহাবীর নাম ধরে বলছে। হযরতে জাবেরের সঙ্গে জুবাইরের দীর্ঘদিন পর দেখা, দুইজনে বসলো, ভাই চলেন একটু খেজুর পানি খেয়ে নি। এবার আলাপ শুরু হলো, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছে। আপনি কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই আবু হুরায়রা, তোমার মা কেমন আছে? মানে মা তো ইন্তেকাল করেছে, ইন্নালিল্লাহ। ভাই আবু যার, তোমার মা কেমন আছে? মা ভালো আছে, আব্বা ভালো আছে। কৌশল জেনে নেওয়ার পর তারপরে ওরা কাজ কি শুরু করতো, ওদের আলাপ শুরু হতো, তোমার ইমানের খবর কি? আবু হুরায়রা বলতো, চোখের পানি ছেড়ে দে ভাই রে, নামাজ পড়ছি তো মাঝে মাঝে মনটা বেরিয়ে চলে গেছে, আল্লাহর খেয়াল আসছে না, মনে হচ্ছে যেন ঈমান দুর্বল হয়ে গেছে, আমার ঈমান ল্যাংড়া হয়ে গেছে। তখন জাবের জুবায়ের আবু হুরায়রাকে বলছে, ভাই রে, তোর তো তাও দুইবার মনে পড়ে, আমার যে জাহান্নামের খেয়ালটা আর আসছে না। রসুলের মজলিসে বসলে, রসুলের চেহারা দেখলে অঝোর নয়নে কাঁদছি, সরে গেলে আর মনে থাকছে না। ভাই ইমানের দুর্বল হয়েছে। তাদের এক কথাই যেটা আমি বোঝাতে চাইছি, ইমানের আলাপ চলতো। এই চলতে চলতে এক সময় বলতো, চলো ইমানটাকে একটু রিচার্জ করে নি। তাহলে ই যতগুলি হাদিস জানে, ই যেমন করে রসুলকে দেখছে, উইও অতগুলি হাদিস জানে, উইও অত ওইভাবেই রসুলকে দেখছে। তবে একজন গায়েবের খবর বলতো আর একজন সাক্ষী দিত, চোখের পানিতে দুইজন কাঁদতো। একজন বলতো আল্লাহ আছে, আর একজন বলতো বেশাক আল্লাহ আছে, তুমি ঠিক বলেছো। একজন বলতো কবরের আযাব হবে রে ভাই, তো যে শুনতো সে বলতো নিশ্চয়ই কবরের আযাব হবে রে ভাই আমার, কি করে কবর থেকে বাঁচবো। এইভাবে আলাপ হতো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নাহনু নাযকুরু আতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তাযকুরুনা হুযাইফা, আমরা মসজিদে নববীতে বসে বসে আলাপ করছিলাম, জানা জাহান্নামের কথা, কিয়ামতের কথা। এমন সময় নবীজি এসে বললেন, কি তোমরা আলাপ করছো, আলোচনা করছো? আমরা সকলে বললাম কিয়ামতের আলোচনা করছি। তার মানে তাদের আলোচনা চক্র চলতো খালি আখিরাত, কিয়ামত, আল্লাহ, জান্নাত, জাহান্নাম। এর জন্য তাদের হৃদয়ে আল্লাহ অতটাই জায়গা পেয়েছিল, আমাদের হৃদয়ে ব্যবসাতে যতটা জায়গা হয়ে গেছে, এই রকম তাদের হৃদয়ে জান্নাত জাহান্নাম অতটা পৌঁছিয়েছিল। আমাদের দিলে যতটা টাকার মহব্বত ঢুকে গেছে, আমরা যে বিষয়ে আলাপ করেছি আমাদের দিলগুলো সেই বিষয় নিয়ে দখল হয়ে গেছে। তাদের ওই বিষয়ে আলাপ ছিল, এই জন্য তাদের দিলগুলি ওই বিষয় নিয়ে দখল হয়েছিল, পরিপূর্ণ ছিল, ফাঁক ছিল না। তাই আল্লাহর নবী একটা সাহাবীকে ডাকলেন, সাহাবীটার নাম হলো হযরতে হারিস। আর হারিসকে কাছে ডাকার পরেই বিশ্বনবী প্রথম শব্দটা ছুড়ে দিলেন, হারিস রে, তোমার ইমানের খবর বলো। হযরতে হারিস জবাব দিলেন রাসূলুল্লাহ সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমি 100-তে 100 ইমানের উপরে দাঁড়িয়ে আছি, আমার ইমানের মাত্রাটা অনু পরিমাণ কমে নাই। বিশ্বনবী প্রশ্ন ছুড়ে দিলেন, তুমি যে নিজেকে ইমানদার বলে দাবি করছো তার উত্তরটা তুমি দাও। এবার হযরত হারিস উত্তর দিচ্ছেন কি, ইয়া রাসূলুল্লাহ, ফজরের সালাত করেছি, জিকির তেলাওয়াত করেছি, আর সকাল বেলায় আমি জাহান্নামের ভয়ে থরথর করে কাঁপছিলাম, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপছিলাম, এবং জান্নাতের লোভে যেন আমার দিল বিগলিত হয়ে যাচ্ছিল। ও দয়ার নবী গো, আমি আপনি আপনার জবান জাহান্নামকে যেমন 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 বলেছে, আমি যেন দুটি চোখে চামড়া চোখে দেখতে পেয়েছি ওই জাহান্নাম ওই রকম ওই রকম স্তর করে সাজানো, সেখানে চামড়াগুলিকে ছিঁড়ে নেওয়া হচ্ছে, সেখানে চামড়াগুলি মাংসগুলি গলে পড়ে যাচ্ছে, সেখানে কলিজার ভিতরটা আগারের মতো দাও দাও করে জ্বলছে। জাহান্নামীদের চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে শ্বাস নিচ্ছে তো অগ্নি শিখা বের হচ্ছে। জাহান্নামীরা চিৎকার করছে গাধার মতো, তাদের আর্তনাদগুলি যেন আমার কানকে ঝাঁঝিয়ে দিচ্ছিল। আমি যেন দুই চোখে দেখতে পেয়েছিলাম সেই আগুনের মারামারি ছেঁড়াছিড়ি, তাদের আপোষের মধ্যে দ্বন্দ্ববিধি লড়াই। ও দয়ার নবী গো, আপনার জবান যেমন যেমন জান্নাতের কথা বলেছে, আমি যেন দুই চোখে ওই রকম রবের জান্নাতকে সাজানো দেখেছি। হুর গেলে মান যেন হাতছানি দিয়ে ডাকছে, আঙ্গুলের থোকা গেল যেন জান্নাতে সাজানো রয়েছে, চেয়ার সোফাগুলো যেন লাগানো রয়েছে, সাবান তহুরা যেন লাইন।